নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো আমার ছোট্ট একটা গাঁদা ফুলের বাগান। হাজার ব্যস্ততার মাঝেও আমি চেষ্টা করি একটু ফুল বাগান তৈরি করার। দেখুন কত সুন্দর সুন্দর গাঁদা ফুল ফুটে আছে। কিছু গাছ পড়ে গেছে, তোলা হয়নি, তারপরেও কত সুন্দর ফুল ফুটে আছে গাছগুলোয়। প্রতিটা গাছে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। বিভিন্ন রকমের গাঁদা ফুল আমার বাগানে ফুটে আছে। এই গাছটা সবচেয়ে প্রথমে ফুল ফুটছিল, শুকিয়ে গিয়েছে। সারাদিন অনেক ব্যস্ত থাকি, তারপরেও একটু কাজের ফাঁকে যদি বাগানে এসে দাঁড়ানো যায়, মনটা কিন্তু ভরে যায় খুশিতে। বলা যায় এক প্রকার শান্তির নীড়। এখনও অনেক ফুল ফুটেনি। এই গাছটায় ফুলের ভারে কিন্তু গাছটা ভেঙে পড়ছে, এত বড় বড় ফুল হচ্ছে।